আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ডায়াবেটিস বা বহুমূত্র রোগ, এই রোগটি প্রায় দেখা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এই রোগ নিয়ন্ত্রণের জন্য আজকে আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করি।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো এই ডায়াবেটিস বা বহুমূত্র রোগটি ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক লোক পর্যন্ত হয়ে থাকে।
সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসীদের জন্য দারুণ সুখবর। তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ, স্থান মনে রাখবেন বাকেরগঞ্জ।
এই ডায়াবেটিস বা বহুমূত্র রোগটি তখনই হয় যখন রক্তে স্বাভাবিকের চেয়ে বেশি গ্লুকোজের পরিমাণ থাকে।
এখানে অপারেশন ছাড়া মনে রাখবেন, এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস ও পাইলস রোগের সুচিকিৎসা করা হয়।
যখন স্বাভাবিকের চেয়ে বেশি গ্লুকোজের পরিমাণ থাকে তখনই এই রোগটি দেখা যায়। আর অতিরিক্ত গ্লুকোজ আমাদের শরীরের জন্য ক্ষতিকর।
এছাড়াও ব্যথা মুক্ত সুন্নতে খতনা এবং শরীরের ব্যথা দূর করার জন্য hizamah থেরাপি দেওয়া হয়।
এই অতিরিক্ত গ্লুকোজের জন্যই আজকে আমাদের এই করুণ অবস্থা।
মনে রাখবেন, hizamah থেরাপি শুধু চিকিৎসা ব্যবস্থাই নয়, বরং সুন্নাহও বটে।
যখন শরীরের ভিতরে আপনার গ্লুকোজের পরিমাণ বেশি থাকে তখন ইনসুলিন উৎপন্ন হয় না। তখন কি হয় না? কোনো ইনসুলিন উৎপন্ন হয় না।
hizamah থেরাপিতে যে সকল রোগের উপকার হয়, মাথা ব্যথা, হাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডির ব্যথা, গেটে বাত, paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, মেরুদণ্ডের সমস্যা, হার্নিয়া, ডিস্কের সমস্যা, ব্রেন ডিজিজ, থাইরয়েড গ্রন্থির ত্রুটি, পেটে ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের ব্যাঘাত, সাইনোসাইটিস, সাইটিকা, গ্যাস্ট্রিক, হাঁপানি, একজিমা, কাঁধে ব্যথা, আর্থ্রাইটিস, যৌন দুর্বলতা।
আর যখন ইনসুলিন উৎপন্ন হয় না তখনই ডায়াবেটিস হয়। অথবা এরকম হইতে পারে ইনসুলিন উৎপন্ন হয় কিন্তু কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। কার্যকরভাবে কি ব্যবহার করতে পারে না। তো এই কার্যকরভাবে শরীরের ভিতরে যে ইনসুলিন ব্যবহার হবে অথবা শরীরের ভিতরে যে ইনসুলিন তৈরি হবে, এইরকম প্রক্রিয়া যখন শরীরের ভিতরে গতিশীল থাকে না তখনই আমাদের ডায়াবেটিস হয়। আর এই ডায়াবেটিসটা নিয়ন্ত্রণের জন্য আমরা সকালবেলা দৌড়দৌড়ি করি, বিকালবেলা দৌড়দৌড়ি করি, আমরা হাঁটাচলার উপর বেশি থাকি। আর এই হাঁটাচলার উপর বেশি থেকে খাবার কম খেয়ে আমরা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করি। এই জন্য আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস উপহার দেব, এই জন্য আপনাদেরকে পরিপূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। সেটি হলো যে আমরা যখন আমাদের যখন ডায়াবেটিস হয়, ডায়াবেটিস হওয়ার কারণে আমরা ডাক্তার দেখাই।
আমাদের চেম্বারের ঠিকানা মনে রাখবেন, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ।
আর ডাক্তার দেখানোর মাধ্যমে আমরা দৈনিক ন্যূনতম পঞ্চাশ থেকে আড়াইশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত খরচ করে থাকি দৈনিক।
কসমেটিক সুন্নতে খতনার সুবিধা, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই ও ব্যান্ডেজ লাগে না, গোসল ও খেলাধুলা করা যায়, ইচ্ছে মতো পোশাক পরিধান করা যায়, বাচ্চাদের স্কুলে যেতে কোনো অসুবিধা হয় না।
কিন্তু আমরা যারা ডাল ভাত খেয়ে, আলু ভর্তা খেয়ে বেঁচে থাকি তাদের পক্ষে তো এই পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ব্যবহার করা, অতিরিক্ত ব্যবহার করা সম্ভব হয় না। তারপরও বেঁচে থাকার তাগিদে মাঝে মধ্যে খরচ করে হইলেও আমরা এই পদ্ধতি অবলম্বন করি।
এখানে গরিব অসহায় অসচ্ছলদের ফ্রিতে সুন্নতে খতনা করা হয়।
তো আমরা এই বিরাট একটা অঙ্ক থেকে কিভাবে রক্ষা পেতে পারি, এই জন্য আমি আপনাদেরকে দৈনিক ছয় থেকে মাত্র বারো টাকার মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার একটি পদ্ধতি বলবো।
তাই আর দেরি না করে আজই চলে আসুন তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। আমাদের কাছে আরও যা পাবেন: গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, প্রস্রাবে জ্বালাপোড়া, অনিদ্রা সহ বিভিন্ন গোপন রোগের চিকিৎসা।
সেই পদ্ধতিটা খুবই সহজ, খুবই আপনার আপনার হাতের নাগালে। সেটি হলো, আমার হাতে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে হলো ডায়াবেটিসের ঔষধ আছে।
আমাদের রয়েছে পুরুষদের জন্য পুরুষ চিকিৎসক এবং মহিলাদের জন্য মহিলা চিকিৎসক।
কয়টি আছে? ত্রিশটি আছে। আর ত্রিশটি ঔষধের দাম মাত্র নব্বই টাকা। ত্রিশটি ঔষধের দাম মাত্র নব্বই টাকা।
এখানে গরিব ও অসহায় রোগীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
তো এই ত্রিশটি ঔষধের দাম মাত্র কত টাকা? নব্বই টাকা।
এখানে তলবে ইলম ও আলেমদের জন্য রয়েছে দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট।
আর এই ত্রিশটি ঔষধের দাম নব্বই টাকা। দৈনিক সকালে যদি আপনি একটি ঔষধ খান, তার খরচ পড়বে মাত্র তিন টাকা।
ডিসকাউন্ট। যোগাযোগের ঠিকানা তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, Bakerganj.
রাত্রে যদি একটি ঔষধ খান, তার খরচ পড়বে মাত্র তিন টাকা।
Mobile number zero one nine three one nine four two four nine four অথবা zero one seven nine two nine two five four six three.
তিন তিন ছয় টাকা, তিন তিন ছয় টাকা। এইভাবে যদি আপনি ধারাবাহিকভাবে খেতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে মাত্র ছয় টাকার ভিতরে দৈনিক।
সেবা নিন, সুস্থ থাকুন।
হ্যাঁ, তারপরও যদি আপনার ডায়াবেটিসের পরিমাণ অনেক অতিরিক্ত, আপনার নিয়ন্ত্রণে আসে না, তাহলে সকালে দুইটা, রাত রাত্রে দুইটা, সকালে তিন তিন ছয় টাকা, রাত্রে তিন তিন ছয় টাকা, অর্থাৎ ছয় ছয় বারো টাকার ভিতরে দৈনিক আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসীদের জন্য দারুণ সুখবর।
এবং এমন একটি ঔষধ, যেই ঔষধটি খাওয়ার ফলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং আপনি মনে করবেন মনে হয় যে এটা রাস্তাঘাটে আপনার হকারগিরি করতেছি, না, এরকম একটা ঔষধও না।
তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ, স্থান মনে রাখবেন বাকেরগঞ্জ।
এই ঔষধটি আহ আপনার ল্যাবে পরীক্ষিত, আপনার বাংলাদেশ মেডিসিন কর্তৃপক্ষ অবশ্যই এটা লাইসেন্স দিয়েছে।
এখানে অপারেশন ছাড়া মনে রাখবেন, এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস, পাইলস রোগের সুচিকিৎসা করা হয়।
যদি লাইসেন্স না দিত তাহলে অবশ্যই এটা বাজারে আসতো না, কারণ এটি হলো বাংলাদেশের হোমিওপ্যাথিক জগতের এক নম্বর কোম্পানি।
এছাড়া ব্যথামুক্ত সুন্নতে খতনা এবং শরীরে ব্যথা দূর করার জন্য hizama থেরাপি দেওয়া হয়।
অতএব এই জন্য আর বেশি অ্যাডভাইস আপনাদেরকে দিতে চাই না। তো অবশ্য এই বক্স যদি আপনারা তিনটি বক্স নেন, তিনটি বক্স দুইশো সত্তর টাকা, তিনটি বক্স মাত্র দুইশো সত্তর টাকা।
মনে রাখবেন, hizama থেরাপি শুধু চিকিৎসা ব্যবস্থাই নয়, বরং সুন্নাহ বটে।
আমি আপনার কাছে মাত্র আড়াইশো টাকা রাখবো, দুইশত পঞ্চাশ টাকা। তা দুইশত পঞ্চাশ টাকায় আপনি কয়টি ঔষধ পাইতেছেন?
hizama থেরাপিতে যে সকল রোগের উপকার হয়: মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠের ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডি ব্যথা, গেঁটে বাত, paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, মেরুদণ্ডের সমস্যা, হার্টে ডায়াবেটিসের সমস্যা, ব্রেন ডিজিজ, থাইরয়েড গ্রন্থির ত্রুটি, পেটে ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের অভাব, সাইনোসাইটিস, সাইটিকা, গ্যাস্ট্রিক, হাঁপানি, একজিমা, কাঁধে ব্যথা, টনসিলাইটিস, যৌন দুর্বলতা।
নব্বইটি ঔষধ পাইতেছেন। আর নব্বইটি ঔষধে যদি আপনি দুইটি করে খান তাহলে আপনি তিরিশ দুগুণে ষাট, যদি দৈনিক দুইটা করে খান তাহলে আপনার ষাটটি ঔষধে আপনার এক মাস হয়ে যাবে, আর বাকি ত্রিশটি ঔষধে পনেরো দিন হয়ে যাবে। তো অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের ঔষধ আপনি পাইতেছেন মাত্র মাত্র দুইশত পঞ্চাশ টাকায়। তো এই জন্য দুইশত পঞ্চাশ টাকায় যদি এই অফারটি আপনি গ্রহণ করতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হোম ডেলিভারি দিতে সর্বদা প্রস্তুত আছি, হোম ডেলিভারি দিতে সর্বদা প্রস্তুত আছি। তো আপনি যদি মাত্র আড়াইশো টাকায়, যেখানে দৈনিক কোনো এক ব্যক্তিরই আড়াইশো টাকা লাগিয়ে যায়, তো সেইখানে আপনি পঁয়তাল্লিশ দিনের ঔষধ আড়াইশো টাকায় খাবেন, ইনশাল্লাহ আপনার আহ ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে এবং আপনি স্বাভাবিকভাবে সমাজে চলাফেরা করতে পারবেন। আহ নিয়ন্ত্রণবিহীন নয়, নিয়ন্ত্রণ।
আমাদের চেম্বারের ঠিকানা মনে রাখবেন, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বিহারীপুর, ভর্তা বাজার, বাকেরগঞ্জ।
যদি দুটি করে ঔষধে যদি আপনার কাজ না আসে, না হয় দৈনিক, তাহলে দৈনিক চারটে করে খান, অর্থাৎ সকালে দুইটা রাত্রে দুইটা, তাহলে অবশ্যই মাস্ট বি ইনশাআল্লাহ বলতে পারি যে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে।
দশ মিনিটে সুন্নতে খতনা শুরু হয়, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই ও ব্যান্ডেজ লাগে না, গোসল ও খেলাধুলা করা যায়, ইচ্ছে মতো পোশাক পরিধান করা যায়, বাচ্চাদের স্কুলে যেতে কোনো অসুবিধা হয় না।
এই জন্য ভাই, তো যদি আপনি চারটে করে ট্যাবলেট খান তাহলে দেখেন নব্বই ভাগ চার অর্থাৎ সাড়ে বাইশ দিন, অর্থাৎ বাইশ দশমিক পাঁচ দিন, বাইশ দশমিক পাঁচ অর্থাৎ আহ সাড়ে বাইশ দিন আপনি এই ঔষধটি খেতে পারবেন মাত্র আড়াইশো টাকা।
এখানে গরিব অসহায় অসচ্ছলদের ফ্রিতে সুন্নতে খতনা করা হয়।
অতএব আপনি একবার ব্যবহার করে দেখেনই না, এই ওষুধটার অনেক নাম আছে, অনেক পরিচয় আছে, আপনি এই ওষুধটি আপনার ডায়াবেটিসের নিয়ন্ত্রণের জন্য একবার অর্ডার করে দেখেনই না, মাত্র আপনার আড়াইশো টাকা।
তাই আর দেরি না করে আজই চলে আসুন তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বিহারীপুর, ভর্তা বাজার, বাকেরগঞ্জ।
কত টাকায়? মাত্র আড়াইশো টাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা, মানা এবং আমল করার মতো তৌফিক দান করুন।
আমাদের কাছে আরও যা পাবেন: গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, প্রসাবে জ্বালা পোড়া, অনিদ্রা সহ বিভিন্ন গোপন রোগের চিকিৎসা।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।